শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে, হ্যাঁ বালতিতে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সব ভালো থাকলে আমরাও ভালো থাকি। আর এই দেখো ছেলে, এই যে শাক কেটেছিলাম ওগুলো বালতিতে ফেলতে বললাম, আর আমি হচ্ছে এটা শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছ নিয়ে এসেছি, মাছটা ওই যে টানানো আছে, আর কলা নিয়ে এসেছি, মাছ কলা এগুলো নিয়ে এসেছি। শাকটা কালকে এনেছিলাম, তো শাকটা বাছিনি বুঝেছো তো, গোড়াটা বেশি করে কেটে ফেলে দিয়ে জল চলে যাবে তাই ধুয়ে দিলাম। কেন আবার মাছ ধোবো, তারপর এইসব কাছাকাছি করবো, সেই জন্যে আর এখন মানে বাছিনি, মানে ধোয়া হয়ে যাক, ধোয়া থাক, যেগুলো দুই একটা পাতা পাকা আছে সেগুলো পরে বেছে নেবো। আর এই যে যাবো এখন কি বলো তো নাইটি কিনতে, তোমাদের বলেছিলাম না যে নাইটিটা দেখাবো, আমার কি অবস্থা দাঁড়াও দেখাচ্ছি। নাইটি কিনতে যাবো মানে পাশের বাড়ির মেয়েটাকে বলেছিলাম, এটা হচ্ছে সামনের, দেখো এরকম ফেসে গেছে, মানে যেখানটা বসি পিছনটা, আর সামনেটা দেখো, সামনেটাও তাই একই অবস্থা, এদিকটাও এরকম ফেসে গেছে, দিয়ে এই জায়গাটা হাত ব্যথা করছে, এই দেখতে পাচ্ছ এখানটা, এটা হচ্ছে মানে ফেটে আছে, ফেসে গেছে। শুধু ঝুরি ভাজা খেয়ে গেলে পেট ভরবে বাপি? এখন থেকে না খেয়ে থাকলে জানিস তো পেটে কিন্তু কি হয়, গ্যাস হবে। ওই দেখো আমার ছেলে সকালে কখন উঠেছে, 8টার পরে ঘুম থেকে উঠেছে। উঠে ওকে বললাম তুই কিছু খেয়ে, আমি বাজার গেলাম, তুই চান করে কিছু খা। কিছু খেলো না, কতগুলো ঝুরি ভাজা খেয়ে পড়তে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আর তাকাবে না, আর এদিকে একদম তাকাবে না। ওই দেখো কি বলবো বলো, অত বড় ছেলেকে বকবো না মারবো, কি করবো? আর আমি মাছ কাটবো, আজকে এনেছি জ্যান্ত, একদম জ্যান্ত তেলাপিয়া মাছ। ইচ্ছা ছিল অনেকদিন ধরেই জ্যান্ত তেলাপিয়া মাছের সাথে একটু সবজি দিয়ে ঝোল খাওয়া। ধনে পাতাটা একটু 5 টাকা ধনে পাতা এনে দিলে ভালো হতো বাবা। ওরা তো এখন আসলোই না। আর আমার এত গরম লাগছে, গরম লাগছে, তো আসছি যখন বাজার থেকে, তখন যে ওয়ার্ডে পয়সা তোলা বাকি আছে 40টা বাড়ি, সেই ছেলেটা আজকে রবিবার তবু কাজে যাচ্ছে, কালকেও যায়নি জানো। এখন আমাকে বললো আমি কালকেই ওই নতুন ওয়ার্ডে কাজ করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, আমি আর যাইনি। বলছি তুই যা তাহলে আজকে একদিন তোল, তোলার পর তো আবার যা, যদি লোকে পয়সা দেয় তুলবো, পয়সা না দিলে আমি কী করবো। তো চলো সাথে থাকো। আর এখন হচ্ছে কোনো ভিডিওই তোমাদের সাথে এখন করতে পারবো না, এখন না মাছ কাটতে পারবো, মাছ কাটা দেখাতে পারবো, ধোয়াতে বা জামা প্যান্ট কাচা কিচ্ছু কিচ্ছু না, নাইটি কিনতে যাবো সেটাও না। আর বাড়িতে নিয়ে এসে তোমাদের দেখাবো। ছেলে হচ্ছে ফোন নিয়ে পড়তে যাবে, আমাদের যেহেতু একটা ফোন না, সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে জানো তো, যে এত অসুবিধা হচ্ছে যে কি বলবো। অসুবিধাটা এই কারণেই হচ্ছে যে ওকে হচ্ছে ইংলিশ স্যার ইংরাজি বই তো আর বাংলা বই দুটো বই বেরোয়নি। এবার ওই স্যার একটা বই পুরানো কোথা থেকে জোগাড় করেছে, সেই একটা বই বলেছে সবাইকে ফোন নিয়ে যেতে, দিয়ে ওখানে ফটো তুলে নিয়ে আসতে। তা আমাদের তো ফোন নেই, দুদিন ধরে এর ওর হোয়াটসঅ্যাপ, তারপর সবাই দিতে দিই না, এই যে ছেলে যাচ্ছে। তো চলো, হ্যাঁ যাও তাহলে দুটো মুড়ি জল খেয়ে যাবে। একটা বাজবে শোনা, আস্তে আস্তে 11টা সাড়ে। না বাবা, খালি পেটে পিত্তি করে বমি হবে, এত গরম না।
গ্যাস ফাস মধ্যে শাক ভাজা সব হয়ে গেছে, মাছ কাটা, জামা প্যান্ট কাচা। পাখা কোনটা ঢালিস টেবিল কোনটা? আর খেয়ে দিয়ে কাজ নেই, মানে সোনার বাংলা যাবো না টাকা আনতে, 2 মাসের টাকা আগের মাসে বাকি, আমার আবার ঠেকা পড়েছে।
সোনা বাংলা কিসের টাকা আবার?
ওই যে ওর বাড়িতে ময়লা তোলে।
ওখানে আমার ওয়ার্ড পড়ে নাকি? আমি এখানে যাবো।
হ্যাঁ, 10 টাকা করে 20 টাকা লাগবে, ওই টাকা আনতে আমি তোর বাবার সাথে টাইম মতো যাবো, আমি কিসের জন্য যাবো? বাড়িতে টাকা রেখে গেলে ভালো, না রেখে গেলে বুঝবে, আমারও তো মাথা ব্যথা। যেখানে কাজে যাওয়ার কথা সেখানে একটা বাড়িতে আমাকে বলছে তার দোকান থেকে টাকা আনতে, সেই জন্য মাথাটা সত্যি গরম হয়ে গেছে। ফোন করে এখন বলছে, তাহলে আমি তো কিছুতেই যাবো না, 12 টাকা পাবো, 20 টাকা গাড়ি ভাড়া দেবো।
জামা কাপড় মেলা হয়নি, এখানে ছেলেকে খাইয়ে দিলাম, শাখাটা একটু পরিষ্কার করলাম, বাসন মাজলাম, মাছ কাটলাম। ছেলে পড়তে যাওয়ার পরে ছেলে ফোন নিয়ে গেছিলো, বই যেহেতু পাইনি সেহেতু ওই স্যারের বই দিয়ে ওরা কি বলো তো স্কুল থেকে এখনও পায়নি, তবে ইংরেজি বই বাংলা বই তো পুরো স্কুল থেকে দেবে। আবার কিছু খাইয়ে দিলাম। তো আজকে 11টা থেকে পড়া ছিল, তবে স্যার আবার মেসেজ করলো যে 11:30 থেকে পড়া। তো যে ছেলে রেডি হয়ে যাচ্ছে, আবার পড়তে যাচ্ছে, একটু বডি স্প্রে দিয়ে নিল, কেন পড়ে এসছে ঘামের গন্ধ দিচ্ছে জামাটায়। হ্যাঁ পেপসি খাবে? যাও, আসার পথেই তো নিয়ে আসতি, খেতে খেতে যাবে? ঠিক আছে যাও। ছাতা নিয়ে যাবে? হলে চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ ছেলে ওই যে পড়তে চলে যাচ্ছে, এখন আমি জামা কাপড় মেলবো, মাছ ভাজবো, শাক ফাকগুলো কাটবো, বাকি আছে। সাবধানে চালাবে শোনা, রোদ্দুর বলে জোরে চালাবে না কিন্তু। ঠিক আছে, তো চলো কাজগুলো সারি, শাক ফাকগুলো বেছে নিয়েছি, আর খারকোল পাতা বাটবো, কেটে নিয়েছি, মাছ ভাজবো, জামা প্যান্ট কটা আগে মেলে নিই, তারপরে বাকি কাজগুলো করি। চলো তোমরা সাথে থাকো।
ছেলে চলে গেলে আমি শুরু করে দিয়েছি আমার কাজকর্ম। জামা কাপড়গুলো কাচা দেখলে, আর ওখানে দেখলে শাখাটা একটু পরিষ্কার করছিলাম, বুঝছো তো। জামা কাপড় কেচে বাসন মেজে শাখাটার মধ্যে একটু মানে এই জলের আয়রনে না লাল লাল হয়ে গেছিলো, সেই জন্য শাখাটা পরিষ্কার করে নিলাম। আর তারপরে ছেলে গেল, ছেলেকে খাইয়ে দিলাম। আর তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো মানে মেলে দিতে, নাহলে শুকাবে না। শুকাবে না বলা ভুল, এখন যা রোদ্দুরের গরম, ওরে বাবারে গরম। তো ভেবেছিলাম এখন নাইটি কিনতে যাবো, কিন্তু সত্যি কথা বলতে যাইনি। ঘরের একটার পর একটা কাজ করে শেষ করতে পারছি না। তারপর আছে রান্নাবান্না, আর বিরক্তির কাজ হচ্ছে শাক কাটা। এক আটি শাক হলে না কাটতে অত অসুবিধা হয় না, কিন্তু বেশি আটি শাক হলে তবে বিরক্তি লেগে যায়। তারপর খারকোল পাতা বাটবো, শাক করবো। পাট শাক দিয়েছে একটা দাদা, যার দোকান থেকে মানে শাক নিই, সে একটু এক আটি পাট শাক ছিল, বললো আমি দোকান বন্ধ করে দেবো, তুমি নিয়ে যাও। আমি কী করবো, এই তো এতগুলো শাক দিলে, বলে নিয়ে যাও না। তা আমি কোনো জিনিসই ফেলি না, ওই জন্য একটু ওই কুমড়ো ফুমড়ো দিয়ে তরকারি করবো ভেবেছি। তো দেখা যাক আর কী কী করি। গরমের মধ্যে তো ভালো লাগছে না, তার মধ্যে আজকে মানে সব না মানে কি বলবো বিরক্তি লাগার কাজ। মাছ ভাজা একটা বিরক্তির কাজ আমার তো তোমাদের তো বলি আমার মাছ ভাজতে একদম ভালো লাগে না, শাক কাটা বিরক্তির কাজ, মানে এগুলো। তার মধ্যে যা গরম, এত ঘামাচ্ছি এত ঘামাচ্ছি যে বলার কথা না।
গরমে মনে হয় জানি জীবনটা একবারে ঢাই ঢাই করছে, মানে কাদের সবার ওখানে এরকম গরম আছে, তবে বৃষ্টিটা কাদের কাদের ওখানে হচ্ছে একটু জানিও তো। আমাদের এখানে তো বৃষ্টির কোনো নামগন্ধই নেই গো। এত গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হতো তাও একটু মানে শান্তি হতো আর কি। এ দেখো জল এসে গেছে, তো সব তো গামলা বালতিগুলো খালি, মানে বালতি খালি গামলা খালি, সেজন্য সব ভরে নিচ্ছি। তো একবার যদি মানে জলটা ছেড়ে দিই তো আর তো পাবো না, মানে আর জলের কোনো ব্যাপার না, জল পড়ে যাবে তখন কাজ করবে না, যখন কেউ কাজ করবে তখন হচ্ছে সবাই কাজ করবে। তো সে হচ্ছে ব্যাপার। ভাড়া বাড়িতে থাকতে গেলে তো সবার মতন করে চলতে হবে, তাই না? নিজের ইচ্ছা বা মর্জি কখনোই চালানো যায় না। তো কী করা যাবে, থাকতে যখন হবে তখন তো চারিদিক মানে ম্যানেজ করেই চালাতে হবে, আর সবার কথা শুনেই চলতে হবে। তো জলটা দেখো আমি ভরে দিয়ে চলে যাব রান্নার দিকে। এখন সব কাটাকাটি তো করে ফেলেছি, এখন এখানে কি করব বলো তো, মাছের তেলটা দিয়ে দেবো, মাছটা ভাজবো। মাছটা ভাজতে ভাজতে খারকোল পাতাটা কুকারে দিয়ে দেবো, কুকারে দিয়ে ওটা হচ্ছে সেদ্ধ করে নেবো। মিক্সি থাকলে কি মানে কি বলো, বাটাবাটি, অনেকেই বলে তুমি শিলে বাটো। একটা জিনিস খেয়াল করে দেখবে, বাটাবাটিটা কিন্তু যদি শিলে করা যায় খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, ওটা কিন্তু মিক্সি ফিক্সিতে দিলে অত টেস্ট হয় না। তো এটা হালকা করে ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে তারপরে বাটবো। আর একটা কথা কি জানো, যত বড় বড় সব খাবারের চ্যানেল আছে তারা কিন্তু ঘরে কিন্তু সবাই কিন্তু মিক্সি ব্যবহার করে, শুধুমাত্র ওই চ্যানেলটাকে চালানোর জন্য তারা কিন্তু শুধু শিলনোড়াটা দেখায়। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই কিন্তু না, আমাদের কিন্তু সবটাই কিন্তু শিলে বাটা। তবে শিলে বাটা খেতে কিন্তু ভালোই হয়, টেস্ট হয় মশলাটা। হ্যাঁ, জিরের গুঁড়োটা এখন কিনে আনি, এখন শিলে অত ধার নেই তো, জিরেটা বাটতে অনেকটা গায়ের জোর লাগে বুঝেছো, সেই জন্যে। এ দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে খারকোল পাতাটা সব ধুয়ে বেছে রেখেছিলাম, শাকটাও সকালে ধুয়ে বেছে রেখেছিলাম, কেন বলো তো ওই যে জল পাওয়ার ব্যাপার আছে সেই কারণে। তো এই দেখো সব ফেলে দিয়ে রেখে দিচ্ছি, আর মাছটা ভাজবো। তারপর ছেলে আসুক, এখন ভাবলাম যে একটুখানি পাখা বন্ধ রেখে দুদিকে দুটো চালিয়ে নিই। তারপর দেখলাম যে একটু পাখা বন্ধ করলাম, সে মানে দেখছি ওরে বাবা রে বাবা, এ তো আমার স্ট্রোক হয়ে যাবে, এতটাই গরম দিয়েছে। কেন যে এত গরম পড়ছে বুঝি না। কেউ বলছে যে কয়েক বছর পরে পৃথিবী ভেসে যাবে জলে, কোথাকার বরফ গলছে। আবার কেউ বলছে সূর্য অনেক কাছে চলে আসছে, যার জন্য গরমটা বাড়ছে। আদেও যে কী হচ্ছে জানি না, সত্যি কথাটা কোনটা সেটাই বুঝি না। তো দেখা যাক যা হবে, যখন যেটা হবে তখনই সেটা দেখা যাবে। এখন তো এত গরমটা উপভোগ করি, গরমটা তো কষ্টটা তো ভোগ করি, তারপরে দেখা যাবে। তো চলো এই যে বসিয়ে দিচ্ছি রান্নার। এই শাকটা দেখতে পাচ্ছ কতগুলো শাক, এগুলো এতগুলো শাকটা বেছে রেখেছি। এখন শুধু হচ্ছে কাটার পালা, কাটবো, কেটে দিয়ে তারপরে ভাজা বসিয়ে দেবো। অনেকগুলো রান্না আছে তো, তাড়াতাড়ি করে না রান্না করলে অনেকটা দেরি হয় জানো, সেই কারণে। এই যে দাঁড়াও এক মিনিট, মানে কি বলো তো শাকটা একটু কেটে নিই। শাকটা কাটতে গেলে কথা বললে তোমাদের সঙ্গে কিন্তু হাতটা কেটে যাবে, বটিটা ভীষণ পরিমাণে ধার। তো বর খেচর খেচর করেই যাচ্ছে, তোমার নাইটিটা এতটা ছিঁড়ে গেছে, এতটা ছিঁড়ে গেছে, তুমি কেন যাচ্ছ না কিনে নিয়ে আসতে। সত্যি কথা বলতে এক তো কাজে বেরোলে সময় হচ্ছে না, আর যে কাজে বেরোনি বলে একদিন কাজে না গেলে কিন্তু ঘরে অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে মানে অনেক কাজ থাকে, অনেক কাজ, জামা কাপড় কাচা, সমস্ত কিছু কাজ থাকে, ঘর দুয়ার পরিষ্কার, ঝাড়া ঝুড়ি সব কিছু। তো ছেলে তো নেই, সেজন্য সবজির ঝুড়ি টুড়ি সব একবারে নিয়ে এখানে বসে পড়েছি।
যে চলো ততক্ষণ দেখি যে আমি যতক্ষণ না ছেলে আসে না ততক্ষণ যতটা পারছি তাড়াতাড়ি করে দুটো গ্যাস জ্বালিয়ে ঝটপট করি। আর এই দেখো দেখতে পাচ্ছ যে ঘাম, তোমাদের না দেখালে বিশ্বাস করবে না। তো এখানে কথা কি বলবো, পাশের ঘরে জোরে জোরে মানে গান চালিয়েছে। আর এই দেখো গা দিয়ে শরীর দিয়ে মুখ দিয়ে ঘাম বেয়ে চুইয়ে পড়ছে। আর এই টেবিল ফ্যানটা একটুখানি চালিয়ে নিয়েছি, কারণ দুটো গ্যাস জ্বালিয়েছি তো। আর ওই দেখো হচ্ছে দুটো গ্যাসে দুদিকে রান্না হচ্ছে, সেই জন্য আমি উপরের পাখাটা চালাইনি, ওই জন্যে টেবিল ফ্যানটা চালিয়েছি। আর তোমাদের ওই জন্য একটু দেখিয়ে দিলাম যে দেখো কী হারে গরম লাগছে। তবে গরম লাগুক, শীত লাগুক, ঠান্ডা লাগুক, কাজ সংসারে কাজ কিন্তু বন্ধ যায় না, অনবরত কাজ করে যেতেই হয়, করে যেতেই হয়। তো এত গরমের মধ্যে আমি আর রোদ্দুরের মধ্যে বেরিয়ে কিন্তু আর মানে নাইটিটা কিনতে যাইনি। সত্যি বলতে কি বলে, দেখো মাছ ভাজাগুলো একটা দুটো তিনটে করে ভাজতে ভাজতে ভাজা হয়েছে। জ্যান্ত মাছ এনেছিলাম ছোটো ছোটো, ভেবেছিলাম একদম পাতলা করে ঝোল করবো, তো সে ঝোলটা আর হলো না, দেখে কি রান্না করা যায়। আর আরেকটা কথা, কবে দিয়ে ভাবছি একটু যাবো আইবুড়ো করতে, দূর বাবা এই গরমে কে যায়, দরকার নেই সুন্দর হওয়ার, পয়সাটাও তো খরচা হবে সেই কারণে। এ দেখো পেঁয়াজটা দিলাম, এখানে একটু রসুন দিলাম, মানে কুচি কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে কলমি শাকগুলো ভাজবো। আমার একটু শাকে একটু পেঁয়াজ আর রসুনটা বেশি করে না দিলে না ভাল লাগে না। তো এক হাতে ক্যামেরা করছি, এক হাতে কড়াইতে মানে দিচ্ছি, সেই কারণে একটু অসুবিধা জানো তো, সত্যি কথা বলতে যে ভালো লাগে না। তো এই শাকটা কড়াইতে দিতে দিতে দেখছি ছেলে চলে এসেছে। আর ছেলে যখন চলে এসছে বললাম যে কী খাবি বাবা, তো বললো আমি কলা খাই। আম খাবো? তো বললাম খা। তো বলছে আমি ভাত খাবি? বলছে না ভাত খাবো না। ওর হচ্ছে ওইসব ভালো লাগে না, ওর হচ্ছে সবসময় কী বলো তো একটু মানে বাইরের মানে খাবারটা একটু খোঁজে, তবে এই গরমে খোঁজে না। দিয়ে দিলাম এখানে কি বলো তো পেঁয়াজ ফোড়ন। এটা করব হচ্ছে পাট শাকের ঝোল রান্না করব। পাট শাকের ওইটা হচ্ছে আমি মানে কুকারে একটু সিটি মেরে নিয়েছি, আর সব কুমড়ো সবজি টবজি দিয়ে ঝটপট করার জন্য। আর আমার ছেলে একটা কাণ্ড করেছে, 3 কোটো চালের জায়গায় 4 কোটো চাল দিয়েছে। হাঁড়িতে যা অবস্থা হয়েছে না কি বলবো, বাপের বাড়ি থেকে হাঁড়ি আনা হয়েছে, কিন্তু তবুও ওই হাঁড়ি আর আমার হাঁড়ি এক সমান। তো বললাম যাকগে এর মধ্যে যতটা হচ্ছে হোক, তারপরে পরে ব্যবস্থা করব। সেই জন্য উপর থেকে যত ফ্যান জল মানে যা ভেসে উঠেছে সব হাতা দিয়ে একটু তুলে তুলে ফেলে দিলাম। দিয়ে দেখো এখানে দিয়ে দিলাম কি বলো তো একটু কাঁচা লঙ্কা বেটে দিলাম। যদি কুচিয়ে দিই তাহলে অর্ধেক লঙ্কা সব ফেলা চলে যাবে, কেউ খাবে না, ওই জন্য কাঁচা লঙ্কা বেটে দিলাম। কাঁচা লঙ্কা বেটে দিয়ে আর এই যে দেখো সব দিয়ে দিয়ে নুন মিষ্টি হলুদ কিচ্ছু না, এর মধ্যে কোনো মশলা নেই, শুধু নুন মিষ্টি হলুদ দিয়ে আর এই কাঁচা লঙ্কা বাটা দিয়ে করে দিলাম। এখন তো শুকনো লঙ্কা অত খাই না, কাঁচা লঙ্কাই খাই। আর এই তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়, একটু লেবু দিয়ে খেলে কিন্তু আরও কিন্তু জমে যায়। তো চলো এই তরকারিটা ফুটতে থাকুক, আর ততক্ষণ আমি একটু খারকোল পাতাটা ঝটপট করে শিলে বাটা দিয়ে নিই। শিলে বাটা কারা কারা বেটে খাও এরকম একটু কমেন্ট করো। রসুন কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে খারকোল পাতা আর একটু পেঁয়াজ ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে, বুঝেছো? এই দেখো রসুন দিচ্ছি, তবে বেশি দিইনি, গরম তো সেই জন্য বেশি রসুন দিইনি, অল্প রসুন দিয়েই কিন্তু এটা করে নিচ্ছি রান্না। দেখো এটা কি সুন্দর হচ্ছে, হচ্ছে না?
তারপরে চলে এসেছি ভাত ফুটতে। গ্যাসটা একটু কমিয়ে দিই, গ্যাসটা এই জন্য কমিয়ে দিলাম, ওটা টকবগিয়ে ফুটলে সব উতলে পড়বে। আর এই কুমড়ো মানে এই যে পাট শাকের তরকারিটা দেখো, দেখছো কত সুন্দরভাবে লাগছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আর এই গ্যাসটা একবার ভাবছি কমিয়ে কমিয়ে দিলে ফুটছে না, বাড়িয়ে দিলে উতলে পড়ে যাচ্ছে, সেজন্য কী করবো কিছু বুঝতে পারি না, বুঝেছো? সেই এই দেখো কড়াইটা কী হারে পুড়ে গেল। আর পেঁয়াজ ফোড়ন দিলাম, দিয়ে এই যে খারকোল পাতাটা বেটেছি সেটা একটু ভেজে নেবো, দিয়ে মাছের ঝালটা করলেই কিন্তু রান্নাবান্না শেষ হয়ে যাবে। আর এই গরমে না সত্যি বলতে রান্নাবান্না করতে ইচ্ছা করে না, মনে হয় কতক্ষণে রান্নাটা শেষ হবে, কতক্ষণে গিয়ে একটু পাখার তলায় বসবো। তবে পাখার তলায় বসেও আমাদের ঘরে কোনো শান্তি নেই। আর এই বললাম যে চালটা বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাতের কি কখন থেকে এরকম করে করে ভাত রান্না করেই যাচ্ছি, যেন ওই জায়গাটা একটু তেল দিচ্ছি, তেল দিলে বলে পড়ে না, কিন্তু তবু পড়ছে। কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি এর মধ্যে, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়োও দিলাম, বুঝেছো? নুন মিষ্টি হলুদ সব দিলাম। দিয়ে এটা এইগুলোতে একটু তেল বেশি দিলে বেশ ভালো হয় খেতে, জন্য তেলটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে লাগলাম। আর এইটা ভাজা ভাজা হলেই মাছের ঝোলটা বসালেই রান্না শেষ। তবে আমি এটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে কী বলে দেখো, ছেলেকে বললাম যে বাবা একটু নাড়া দে তো, ছেলেকে দিয়ে আজকে একটু রান্না করেছি, শিলনোড়া পড়ে আছে, মাছের মশলা এখনও হয়নি জানো তো। তো নাড়া দিচ্ছে, ওটা ভালো একটা কি কার্টুন দেখছে, বলছে তুমি আমাকে দিয়ে এই শেষ পেশ এই কাজটা করালে। তো সব কিছু রান্না কমপ্লিট। আর কী কী রান্না করেছি সে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দেখো খারকুল পাতা, তারপর শাক ভাজা, এখানে পাট শাকের তরকারি, এখানে হচ্ছে কালকেকার পাঁচমিশালি একটু তরকারি, সেটা আজকে একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, মাছের ঝাল, আর হচ্ছে গন্ধরাজ লেবু, বুঝেছো? এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো চলো ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, আর একটা কথা তোমাদের সাথে বলবো, তো সেটা আগে বলে নিই।
তো আজকে কী কী রান্না করেছি দেখো, নিয়ে খাবার নিয়ে বসে পড়েছি। ছেলের এখানে ভাত, খারকোল পাতা বাটা, এখানে আছে কলমি শাক ভাজা, এখানে পাট শাক আর সব কুমড়ো পটল সব দিয়ে একটা তরকারি, এখানে পাঁচমিশালির একটা ঘ্যাট, এখানে জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল, তার সাথে আছে গন্ধরাজ লেবু, আর এই যে হচ্ছে ভাত। আজকে হচ্ছে প্রচুর গরম, আর সবার বাড়িতে সানডেতে যে মাংস বা চিকেন বা মাটন হবে এমন তো ব্যাপার নেই, যার যেমন সামর্থ্য সে তেমনভাবে খাবে। তো এই নিয়ে মানুষের মধ্যে অনেক হাসাহাসিও চলে যে রবিবার মাংস খাচ্ছে না, এরকম ব্যাপার। তো ইনকাম যেমন সামর্থ্য যেমন তেমনভাবে মানুষ খাওয়া দাওয়া করে। তো আজকে দুপুরের এই মেনুগুলো কেমন হয়েছে, তার সাথে গন্ধরাজ লেবু, এই যে পাট শাকের তরকারির সাথে গন্ধরাজ লেবু যাবে। আর জ্যান্ত মাছটা ভেবেছিলাম পটল দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করবো, তবে এইগুলো যেহেতু ওই একই রকম হয়ে গেছে তার জন্য এটা ঝোল করিনি, এটা শুধু করেছি, মানে একদম পুরো জিরে বাটা, টমেটো, একটু পেঁয়াজ ঘষে দিয়ে এই দিয়ে হচ্ছে আজকের এই হচ্ছে রান্না করেছি। এই খাবারটা হচ্ছে ছেলেকে দেবো, বরের ভাত এখানে বেড়ে রেখেছি, বর চান করতে গেছে, ছেলেকে খাইয়ে নিয়ে বর আসলে বর আর আমি একসাথে খাবো। তবে আমার ছেলের এইটা পছন্দ না, এই পাট শাকের তরকারিটা, এটা আমি বলেছি তোমাদের আগে, যেটা আমি খাওয়া শিখেছি এক জায়গা থেকে, এটা আমার ছেলের পছন্দ না, বাকিগুলো আমার ছেলের পছন্দ। আর এই যে খারকোল পাতা বা ভেটকোল যাই বলো, অনেকে ভেটকোল বলে অনেকে খারকোল পাতা বলে, এই বাটাটা কিন্তু অনেকেই ভালো খায়। আর এটা হচ্ছে আমার বর এদেশীয়, তারা মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা কোনোদিন এটা খায়নি, কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে, ওই জন্য আমি কালকে বাজারে গেছিলাম, নিয়ে এসেছি আর আজকে বেটেছি। তো আজকে রান্নার মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
এ দেখো বরমশাই খেতে বসছে, আর বরমশাইয়ের ওখানে পা চালিয়ে দিচ্ছে ছেলে হচ্ছে পাখা। মানে এত গরম এত গরম, আমি কি করছিলাম বলো তো, ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, সেই জন্য পাখাটা বন্ধ করা ছিল। বর বলছিল যে আমি এখন খাবো না, যতক্ষণ না তুমি ভয়েস দেবে ততক্ষণ আমি খাবো না, পাখা না চালালে আমি খাবো না। আমি যে তুমি খাও তো আমার হয়ে গেছে। তাই জন্য ছেলে ওখানে পাখাটা চালিয়ে দিতে লেগেছে। আর আমার বর তো ভীষণ মানে ঘামে, গরমে রোদ্দুরে বাইরে কাজ করবে রাজমিস্ত্রি, কিন্তু ঘরে আসলে গরমে আর থাকতে পারে না। আর এই দেখো ফ্যানটা আজকে ড্রেনে ফেলা হয়নি, এখানে ফেললাম। কি বলবো, এখানেও ফেলা যায় না, কোনো কিছুই ফেলা যায় না এই চাতালে, শুধু এখানে জল ফেলে শুধু কাজ করাই যায়। তো এই দেখো বাসনগুলো সব নিয়ে এখানে মাজতে শুরু করে দিয়েছি, আর আমি খাইনি, কড়াই ফড়াই সব হয়েছে তো অনেকগুলো বাসন, তো খেয়ে উঠলে কিন্তু আর মাজতে পারবো না সেই জন্যে। তো বরকে জলও চলে এসছে, এখন গা ধোবো জানো, দুপুরে গা ধুইনি, এত গরমে ঘেমেছি দেখলে, যতক্ষণ না গা ধোবো না ততক্ষণ আমার এখানে একটু শান্তিতে শুতে পারবো না, সেই জন্যে। তো এইখানে ওই জন্যে চলে আসলাম। তো গা ধুয়ে নিই, তারপর দুটো খেয়ে একবার ধূপ করে নিচে বিছনা করে শোবো। চৌকির উপর তো মোটেই শোয়া যায় না, না শোয়া যায় না বসা যায়, ওই জন্য নিচে বিছনা করে শোবো। আর বর যাবে হচ্ছে গাছে জল দিতে, আর আমি এখানে বালতিটা ভরছি, ওই বালতির জল দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গা ধুয়ে একটু ঠান্ডা হবো। আর এই দেখো চলে এসছে বর গাছে জল দিতে। বর সত্যি কথা যেমন আমাদের সবাইকে যত্ন করে, তেমন গাছগুলোকেও কিন্তু যত্ন করে, বলছে ওদেরও তো গরম লাগে। আর ওখানে দিয়ে দিয়েছিলো কুকুরকে খেতে, আজকে আমি দিইনি, বরকে বলেছিলাম তুমি দাও। তো যে কুকুরটা খেয়ে দিয়ে ও বাড়ি চলে যাচ্ছে, মানে ওর যেখানে থাকে সেখানে ওই যে চলে যাচ্ছে। আর মানে দিই এদের সবসময় দিই, কিন্তু ওদের মানে কী বলো তো সময় বিশেষ না, এরা হেভি উৎপাত করে, তখন ভীষণ রাগ হয়ে যায়। ভাবি যে দিয়ে দেখো, আর লোকে যেন তখন গালাগালি করে যে যারা খেতে দেবে তাদের বাড়ির সামনে গিয়ে উৎপাত করবে, এইসব উল্টোপাল্টা বলে, ওই জন্য শুনতেও না ভালো লাগে না।
বন্ধুরা দুপুরের পরে আর আসিনি। আর আজকে একটা গন্ডগোল কি হয়েছে বলো তো, বাপের বাড়ি থেকে আজকে সরো কি করছো তাড়াতাড়ি করো চলো, 8টা বাজে। ওই যাচ্ছি নাইটি আনার কথা বলেছিলাম আনিনি। আর দেখো টিপটা উড়ে চলে যাচ্ছে, যতবারই মানে পড়ছি উড়ে চলে যাচ্ছে। আর গরমে আমার বরের অবস্থা খারাপ। নাইটি আনতে যাব। আর একটা কথা তোমাদের দুপুর বেলার পরে আর ব্লগ শেয়ার করা হয়নি। এই দেখতে পাচ্ছ হাঁড়িটা, এই হাঁড়িটা হচ্ছে আমার বাপের বাড়ির হাঁড়ি। ছেলে এতটাই চাল বেশি দিয়ে দিয়েছিল, হাঁড়িটা ছেলেকে দিয়ে আবার আনিয়েছিলাম, তবে এই হাঁড়ি আর আমার হাঁড়ি এক সমান সমান। আজ বাপের বাড়ি গিয়ে মায়ের ই করার কথা ছিল, গ্যাসটা ঠিক করে দেওয়ার কথা ছিল, কিন্তু আর ঠিক করে দেওয়া হয়নি। পাশে যাচ্ছি আর এই যাচ্ছি, এখনও নাইটি আনতে যাইনি জানো তো। আর সারাদিন এত কাজ ছিল আর এত গরম ছিল, আবার জীবনটা পুরো ছাই ছাই। আজকে রাতেও আমাদের ভাত খেতে হবে জানো, ছেলে গেছে পড়তে, তো বরকে বললাম চলো এই ফাঁকে যাই। তারপরে আমার এসে অনেক কাজ আছে, এসে কাজ আছে বলতে এসে হচ্ছে আমার ওই কাজে যাই তো, সেই সব নাম টাম লেখা, পয়সা কড়ি গোনা, এইসব কাজগুলো বাকি। আবার কালকে আবার কাজে যেতে হবে। এতটা গরম যে সহ্য করতে পারছি না, একটু পাখা বন্ধ করলে আর থাকতে পারছি না জানো তো। আর দেখো চোখ মুখের অবস্থা দেখো, নিচে শুয়েছিলাম বিছনাটা এই চাদরটা পেতে, এখন দুজনে শুয়ে থাকার মানে আমি শুয়েছিলাম, ছেলে আর ওর বাবা উপরে বসেছিল। তো চলো সাথে থাকো, নাইটিটা যদি পাই তো নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো নিয়ে চলে এসেছে একটা নাইটি। তবে নাইটিটা নেওয়ার পর মুখের খাতিরে নিলাম, নাইটিটার দাম 20 টাকা বেশি নিল। যে দাদার থেকে না আমি নাইটি শাড়ি নিই সেই দাদার কাছে নিলে 160 টাকা নিত, এ নিল 180 টাকা। তো ভেবেছিলাম সুতির হবে না, সুতির না, আমি তো যে কাপড় চিনি না। টাকা পয়সা দিয়ে দেওয়ার পর নেওয়ার পর যখন আমি জিজ্ঞাসা করছি তখন বলছে যে না, এর মধ্যে মিক্স করা আছে। তবে নাইটিটা দেখতে সুন্দর, কালারটা বেশ ভালোই লাগছে। সাদা তো আমার একটু কেমন লাগে, সাদা নাইটি আমি চট করে পরি না, কেন আমাদের তো এই সবসময় একটা ঘরে সব কিছু, মাটি কাদা নিচে বসতে অসুবিধা হয়। আর এখন নিয়ে বসছি টাকা পয়সাগুলো, কালকে সকালে আবার কাজে বেরোবো, টাকা পয়সাগুলো হিসাব করি, হিসাব করে দিয়ে রেখে দিই, রেখে দিয়ে তারপরে কি বলো অন্য কিছু হবে। তো বর আলমারি থেকে ওগুলো বার করছে, কবে থেকে বসে আছি হিসাব করবো হিসাব করবো, হিসাব হয় না। আর এই দেখো বর নিয়ে চলে এসেছে মুদিখানার জিনিস। কেন বলো তো মুদিখানার জিনিস এনেছে? কালকে সোমবার দোকান বন্ধ থাকবে, আর মানে আগের সপ্তাহে চানাচুরের প্যাকেটটা আনা হয়নি, মানে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা কিছু আনা হয়নি, ওই জন্য এই সপ্তাহে ঝুড়ি ভাজা নিয়ে আসা হলো না, চানাচুর আনা হলো। ছেলে এই চানাচুরটা ছেলে খুব ভালোবাসে, আর ওকে যদি প্যাকেট ধরে দেওয়া যায় না, প্যাকেটটা ধরেই খাবে। তবে রাতের বেলা আজকের আছে ভাত খাওয়া, রুটি খাওয়া নেই। কেন বলো তো, ভাত ওই যে বেশি নেওয়া হয়েছে সেই জন্যে। তো আমি দুটো ভাত বাটি করে খেয়ে নিয়েছি দুপুরবেলা একটুখানি অল্প, মানে এখন গরম তো বেশি একসাথে অনেকটা খাওয়া যায় না, অল্প করেই কিন্তু অল্প করেই খেতে হয়, বুঝেছো তো, সেই জন্য। আর দেখো ব্যাগের মধ্যে কটা চাল পড়েছে, তুলে দিলাম ঝটপট করে। আর এই মুদি এইগুলো তুলে দিক। আর বোরোলিন সে কালকে যে মশারির মধ্যে নিয়ে শোয়া হয়েছিল সে মশারির মধ্যেই পড়ে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমার পায়ের গোড়া এত ব্যথা, যদি মানে শক্ত হয়ে গেছে মানে হাঁটতে হাঁটতে। তো বরকে বললাম বোরোলিন না লাগালে কিন্তু আমি শুতে পারবো না। তো সবগুলো বার করে দিচ্ছি, বললাম এগুলো তোমরা তুলে দাও, একটু যে বালতির মধ্যে ভরে দাও। বাকি মুড়ি ফুড়িগুলো বর নামিয়ে নিয়েছে, আর এগুলো বাকি ছিল। তো চলো ছেলে আর বরকে এখানে যখন বসেছি একবারে খেতে দিই, খেতে দিতে বসেছি, আর এইটুকু ভিডিও করেছি। আর কারেন্ট চলে গেছে জানো তো, রাত্রিবেলা কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, ওই জন্য আর ভিডিও করে শেষ করতে পারলাম। তো এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো।